নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সকাল সকাল খাওয়া দাওয়া সেরে রান্না বান্না করে এখন কিন্তু অঙ্কুশকে স্কুল থেকে আনতে যাচ্ছি। তারপর দুপুরবেলা রান্না বান্নার ব্যবস্থা করা হবে। আর এদিকে কিন্তু মা পুকুরে ছিপ দিয়ে মাছ ধরছে। এখন বাড়িতে এসে দেখবো যে কতটা মাছ মা ধরতে পেরেছে। তার আগে অঙ্কুশকে স্কুল থেকে নিয়ে আসি। আর এখন থেকে বন্ধুরা দেখুন পুরো চারি সাইডটা পুরো সাদা হয়ে আছে, কুয়াশা পড়েছে, খুবই কুয়াশা পড়েছে আজ, খুব কুয়াশা পড়েছে। আর সকাল সকাল খুব ঠান্ডা ঠান্ডাও লাগছিল। আর দুপুরবেলা বা দুপুরবেলা চড়া রৌদ্রের তাপ। এখন যেই ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর দুপুরবেলা প্রচণ্ড রৌদ্রের তাপ। যাই হোক, এইভাবেই যাচ্ছে এখন ওয়েদারটা, এরকমই চলছে সব জায়গায়। আবার শুনছি নাকি বৃষ্টি হবে, বৃষ্টি হলে তো আবার বেশি করে ঠান্ডা পড়বে। যাই হোক বন্ধুরা, এদিকে দেখুন মাঠটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে। সকাল সকাল পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগে এই গ্রামের দিকের। এখন যাচ্ছি অঙ্কুশকে স্কুল থেকে আনতে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই রাস্তা দিয়ে আর কিছুটা পথ গেলেই কিন্তু মেন রাস্তা, মেন রাস্তার ডান সাইডে অঙ্কুশের স্কুল। কি সুন্দর দেখাচ্ছে দেখুন ধান ক্ষেতটা। এই রাস্তার মাথা দিয়ে দুই সাইডে দুটো রাস্তা তো ভাগ হয়ে গেছে। এখন এক সাইডে গেলে টিবলিগিরি বাজার আর এক সাইডে গেলে দয়াপুর বাজার। আর আমরা কিন্তু মাঝামাঝি পজিশনে থাকি। যাই হোক, অঙ্কুশের স্কুল থেকে অঙ্কুশকে আনবো, তারপর বাড়ির দিকে যাব। অঙ্কুশকে স্কুল থেকে এনে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ওই যে ওটা অঙ্কুশের স্কুল। আর আমরা এখন দুজন মিলে বাড়ির দিকে যাব। ও শোনাই, গরম লাগছে না ঠান্ডা লাগছে?
হ্যাঁ,
এই যে দেখো একটা সাপ যাচ্ছে, দেখো ওই যে দেখেছো শোনাই?
বড় দাঁড়াল সাপ।
হ্যাঁ, সারা জায়গায় শুধু সাপ আর সাপ। শোনাই, সকালবেলা একটা দেখলাম, এখন একটা দেখছি।
এই করো দেখেছিলে?
হ্যাঁ,
না, আমি তো দেখিনি এই সাপটা।
আমি দেখেছিলাম, আমি বাড়িতে ছিলাম।
কি সাপ ওটা?
ওটাও ডানা সাপ ছিল।
আমি
শোনাই, ঠাকুমা পুকুরে মাছ ধরছে, মাছ ধরছে, কি মাছ পেয়েছে আমি জানি না, এখন বাড়িতে গিয়ে দেখবো।
কি মা ছিপ দিয়ে?
হ্যাঁ, ছিপ দিয়ে।
ও, আমিও ছিপ পাবো।
দাঁড়াও শোনাই, দাঁড়াও, যাবো আমি। মাছ ধরার কথা শুনে দেখুন কি করছে দেখুন। বাড়িতে এসে বইয়ের ব্যাগটা রাখার যতটুকু সময়, তারপর কিন্তু চলে গেছে মাছ ধরতে। ওদিকে ঠাকুমা মাছ ধরছে, ও শুনে কিন্তু আর অপেক্ষা করতে পারলো না, ছুটেই নিজেই চলে এসছে মাছ ধরতে। ও শোনাই, কি হয়েছে?
চুপ করো, মাছ।
মাছ?
হ্যাঁ,
কি মাছ বাবা?
তুমি ফুলের কুঁড়ি তুলে নিয়ে এসো।
আমি পারবো না, তুমি যাও। চুপ করে থাকতে হবে, না হলে মাছ চলে যাবে, সেই কারণে বলছে চুপ করে থাকো।
তোমার ভাই দেখাচ্ছে চুপ করে কত আস্তে আস্তে কথা বলো, চুপ করো।
ও মা, কি মাছ পেয়েছো? আস্তে আস্তে বলতেছি,
আমি অনেক মাছ পাইছি, এই দেখো ব্যাগের খোলে কি বড় বড় ট্যাংরা মাছ পাইছি দুখানা।
দেখাও দেখি কি মাছ পেয়েছো। মা বন্ধুরা, আমি যখন অঙ্কুশকে স্কুলে আনতে গেছিলাম তখন কিন্তু ঘাটে বসেছিল, তারপরে জায়গা পরিবর্তন করেছে। মা, এ কি বড় বড় ট্যাংরা মাছ!
এই কি বড় বড় ট্যাংরা মাছ ধরেছি, ধরেতে তুলেছি।
দেখুন বন্ধুরা, মাছগুলোর সাইজ দেখুন। ট্যাংরা মাছটা তো সেই সাইজ মা গো।
হ্যাঁ
চকা সাইজ, চকা চকা।
তাই
চকা সাইজ।
আমাদের খুব আস্তে আস্তে কথা বলতে হবে, কিন্তু পাচ্ছি না আস্তে আস্তে কথা বলতে। এখন এই যে ছিপ ফেলা আছে, ঠোকর তো দিচ্ছে না মা, চার খেয়ে চলে গেছে নাকি?
না না তারা খায়নি, ওই তো ওই ওরকম ভাবে নাড়াচাড়া দিচ্ছে, ওই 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 এই না এই।
আছে তো, ফুলের কুঁড়ি দিয়েছ?
হ্যাঁ হ্যাঁ ফুড়ির কুড়ি দিয়েছে যে।
আমি মাছ।
আমি তো ফুড়ির কোনোদিন কোনোদিন ছিপ পাইনি, তাই বলতে পারিনি, তা দিয়েছে তা কি করবো।
জামান বুড়ি ধরে হতে।
হ্যাঁ
কি মাছ ও মা!
এটা রূপসান।
ওয়াও, টুটি ফুল।
এই যে দেখুন বন্ধুরা, এইসব মাছ পড়ছে শুধু শুধু।
এবার আমি পাবো, এবার আমি পাবো,
এ তুমি পাবে? ও মা, ও নিতে হবে না।
না না এটা নেবো না,
আমি পাবো, আমি পাবো।
এটা একটু বড় হলেই নেওয়া যেত।
হ্যাঁ, আটটুকুন বড় হলে তুমি তো নেছো তো তিন চারটে।
একদম বড্ড।
সাপ গাড়ি, সাপ গাড়ি।
ও মা, আর
হ্যাঁ
দাও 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 দাও।
মাছ ধরতে হবে না, চলো রান্না করি। ঘাটে গিয়ে শোনাই ছিপ পাবে, আর আমরা কেটে কুটে গুছিয়ে নেব।
এই বাতি কই, বাতি কই, বাতি বাতি বাতি।
ওই তো বাটি না, হ্যাঁ সোনার আছে ছোট ছোট নিয়ে যায় দুই একের ফলে রাখো।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন মাছ হয়েছে আমাদের। সব থেকে টিংড়া মাছটার সাইজটা মা একদম পুরো সেই সাইজ।
হ্যাঁ দারুণ ট্যাংরা মাছের সাইজ আছে পুকুরে। কেন সেই একবার একটা মনোফিলি জাল পেয়ে এই মনোফিল বেরোল না তোমার বাবা, বড় ফাঁসের, তা দেখো ঠিক এইরকম বড়,
হ্যাঁ হ্যাঁ মনে আছে তো।
এত বড় ট্যাংরা মাছ, কি সাইজের ট্যাংরা মাছ বাবা।
আছে দুটো একটা মাছ পুরানো পুরানো, বেশ বড় বড় সাইজের।
হ্যাঁ আর এই আষাঢ় মাস, আষাঢ় মাসের দিকে বেশি ছিপি ধরে বর্ষালি তখন।
শোনাই মাছ হবে নাকি? হ্যাঁ,
আর আমি এক ঘাটে বসেই দুটো পেয়ে গেছি, একটু পাল্টাতে হতো আমার। দেখো
এদিকে তো মাছ কাটা চলছে আর এদিকে যুদ্ধ চলছে। মাছ ধরার জন্য কি যুদ্ধ না করছে। মাছ যা হয়েছে হয়ে যাবে কিন্তু শোনাই, আর অত ঝামেলা করতে হবে না। অঙ্কুশ একটা মাছ পেয়েছে আর অঙ্কুশের ঠাকুমা অনেক মাছ পেয়েছে, সেই কারণে অঙ্কুশ কিন্তু চেষ্টা চালাচ্ছে যে ঠাকুমার থেকে বেশি মাছ ধরবে।
চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু করে উঠতেন না। মায় না ধরলে কি করবে, দুপুরবেলা মায় ধরে।
বিকেলবেলা আমি যে আমি যে একদিন দুপুরবেলা এত বড় এত এত বড় একটা জাপানি পুঁটি আর এসি এরকম মোটা পেয়েছিলাম তো মনে নেই?
থাক বাবা থাক, ঠোকর দিক থাক, ওখানে ছিপটা রাখো।
ছিপ কোথায় রাখ?
তুমি ওখানে বসো, মাছ ধরার জন্য পাগল হয়ে যাচ্ছে।
পুকুর দিচ্ছে।
এতক্ষণ তো ছিপ বাবা দেখছিলাম, কিন্তু মাছ তো একটা ধরতে পারলো না। আর এই যে মা রূপচাঁদা মাছ কাটছে, একটা বাকি আছে, আর সব মাছ কিন্তু মায়ের কাটা হয়ে গেছে। এই যে ও মা, এই মাছ কি দেখাবা?
দেখাবো কাঁচকলা দেখাবে না হাতে ওল দেখাবে?
দেখো কি দেখাবা,
ওল দেখাও তা ওল না নিশো কেটে দিই এখন
কাঁচকলা দেখাও,
কাঁচকলা দেখাবা?
কাঁচকলা দেখাও।
বস না, কি দেখাবা?
কাঁচকলা।
কাঁচকলা দেখাবা? ঠিক আছে, তাহলে কাঁচকলা আলু দিয়ে রান্না করি। এদিকে ধান ক্ষেতটা দেখুন বন্ধুরা, ধান কিন্তু এটা মাছরাঙা দিয়েছে, আর ওটা কিন্তু এখনো কাঁচাই আছে। আর কদিন পরে কিন্তু এই ধানটা পেকে যাবে। চারি সাইডটা বেশ দারুণ লাগছে। আর আমি কিন্তু চলে এসেছি কলা পাড়তে। এই যে বন্ধুরা, এখান থেকে দুটো কলা পারবো। মাছ ধুয়ে বন্ধুরা পরিষ্কার করা হয়ে গেছে। মাছ কলা আলু দিয়ে রান্না হবে। কলা কিন্তু গাছ থেকে দুটো পেরেছিলাম। আর এদিকে অঙ্কুশ কিন্তু আখ খাচ্ছে।
আমি কি ভুল করলাম, এই এক পৌতে এক বাটি হয়েই গেছে।
তাই
ওই জন্যই তো আন্দাজ করে তিন বাটি নেছে, তিন পাউতেই তিন বাটি নেছে।
এই যে তিনটে বাটি এনেছে, পেঁয়াজ লঙ্কা আর কলা আলু কেটে দিয়ে মাছ আন্দান করে উঠবে। তারপর আমি রান্নাটা করে নেবো। আজ একটাই তরকারি হচ্ছে, আর সকালবেলার তরকারি আছে, এই দিয়েই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। আর বাবা বাড়িতে থাকলে মাছের কোনো কষ্টই হয় না, আর বাবা বাড়িতে না থাকলে পুকুর থেকে ধরো, না হলে যদি রাস্তা দিয়ে যায় তাহলে হলো। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা। আজ সকাল সকাল মা কিন্তু বেশ খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেই ফেললো।
আমি নিরামিষ আর খেয়েই পারতি না, অত সহজে নিরামিষ খাওয়া যায় কতদিন বলো তো?
বাবা বাবা যেখান থেকে গেছে সেখান থেকে কিন্তু মাছ খাওয়া হচ্ছে না।
হ্যাঁ, একটা না নিরামিষ খাচ্ছি। আর তুমি দেখো মাছ আলাদা রাস্তায় সকালবেলা করে আসে, আজ কদিন আর মোটেও তাও আসে না।
এই যে বন্ধুরা দুটো কলা এনেছি, এই দুটো কলা আর আলু কিন্তু রান্না হবে। এখন আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব, তারপর উনুনটা ধরিয়ে দেবো। আজ একটা তরকারি রান্না হচ্ছে, সেই কারণে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওদিকে মা চান করতে গেছে, অঙ্কুশের তো চান হয়ে গেছে, এখন রান্না হবে। তারপর আমি চান দান করবো। তার আগে যাব আমাদের গুলুমুলুকে ছায়া দিতে, একটু জল খাওয়াতে। যেহেতু রৌদ্রের তাপ খুব একটা নেই, সেই জন্য ছায়া দিতে হবে না, তবু একবার বেঁধে দেবো আর জলটা খাইয়ে আসবো। তারপর আমি চান দান করবো, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এদিকে বন্ধুরা কড়াই কিন্তু তেল দিয়েছিলাম, তেল কিন্তু গরম হয়ে গেছে, একে একে মাছগুলো ভেজে নেব। সব মাছ বন্ধুরা ভেজে তুলে নিয়েছি। কড়াইতে তেল আছে, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচি বন্ধুরা লাল লাল হয়ে গেছে, কলা আলুটা দিয়ে দেবো। কলা আলুর সাথে কিন্তু কাঁচা লঙ্কা একসাথে সব কিছু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব।
আলু কলা হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু একটু নুন আর হলুদ দেবো। কলার মধ্যে বন্ধুরা নুন আর হলুদ দিয়ে দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নেব, তারপর জল দিয়ে দেবো। তরকারি বন্ধুরা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। পুকুরের মাছ দিয়ে আলু কলার পাতলা ঝোল বন্ধুরা হয়ে এসছে, একটু জিরে মরিচ বাটা দিয়ে নামিয়ে নেব। হালকা পাতলা কলা আলুর ঝোল বন্ধুরা হয়ে গেছে, এবার সবাই মিলে খাওয়া দাওয়া করব। আজ কিন্তু বন্ধুরা অনেকদিন বাদে বাড়ির পুকুর থেকে মাছ ধরা হয়েছে, সেই মাছ খাওয়া হবে। আর এমনি অনেকদিন বাদেই আমরা মাছ খাচ্ছি, আর নাই এটা নেবো আমরা,
হুম হুম আমি খাবো।
এটা তুমি খাবে।
ওটা কে খাবে?
কত বড় ট্যাংরা মাছ পড়েছে বন্ধুরা, আজও দুটো পড়েছে, এখান থেকে প্রায় দু মাস হয়ে গেছে।
হুম
আগে কিন্তু প্রথমে কাপসা দেবো, প্রশান্ত ভাইরা এসেছিল না, তখন দুটো পড়েছিল তাই না?
মামা প্রথমে কাপসা দাও।
হ্যাঁ,
একই সাইজের, এরকম একটা ছোট একটা বড়।
একটা বড় একটা ছোট।
আর আজকেও তুমি একটা ছোট একটা বড় ধরলে, ভালো লাগছে
যা তেল হয়েছে।
মাছটা, দেখেছো কি সুন্দর মাছ, কি সুন্দর মাছ।
হুম,
অনেকদিন বাদে বন্ধুরা বাড়ির পুকুর থেকে তো মাছ ধরা হয়েছে, আর মাছগুলো কিন্তু দারুণ। এই ছোট ছোট মাছগুলো খেতে দারুণ লাগে যেমন, আর ট্যাংরা মাছ কথা তো বলার নেই, খেতে কিন্তু বেশ ভালো লাগে ট্যাংরা মাছ বাড়ির পুকুরে। আর যা বড় হয়েছে, অনেকদিনের পুরানো মাছ। ঝাল হয়েছে?
হুম না, অল্প,
খুব ঝাল? অল্প।
খুব অল্প, খুব অল্প।
কেরম করে বলে, কেরম করে দিগছ। আহ, ঝাল হয়েছে তো, খুব ঝাল হয়েছে না অল্প।
এই যে বন্ধুরা আমাদের রান্না একটাই তরকারি, আর সকালে কিন্তু ভাজা করেছিলাম, সেই ভাজা দিয়েই এখন তিনজন মিলে খাওয়া দাওয়া করব।
হুম ডিম
এখন ডিম হয়নি, অঙ্কুশকে খাওয়াবো, তারপর আমি খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে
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 থাকবেন।
থাকবেন।
থাকবেন।